বিপণনের চাকচিক্যময় দুনিয়ার বাইরে একজন সেলস রিপ্রেজেন্টেটিভের জীবন কেমন? ব্র্যান্ডের হাস্যোজ্জ্বল প্রচার, গ্রাহকদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ আর লক্ষ্যমাত্রা অর্জনের প্রতিশ্রুতির আড়ালে রয়েছে এক হৃদয় বিদারক সংগ্রামের গল্প। প্রতিদিনের যুদ্ধ। সকালবেলা অফিস থেকে বের হওয়ার পরই শুরু হয় তাদের যুদ্ধ। হাতে কোম্পানির পণ্য, মনে চাপ, মুখে হাসি নিয়ে এক দোকান থেকে আরেক দোকানে ছুটতে হয়। প্রত্যাখ্যান যেন নিত্যদিনের সঙ্গী। কেউ সৌজন্যবশত না বলে, কেউ বা বিরক্তি নিয়ে তাড়িয়ে দেয়, অনেকে কটূক্তিও করে বসেন। লক্ষ্যমাত্রার চাপ। প্রত্যেক সেলস রিপ্রেজেন্টেটিভকে মাসিক, সাপ্তাহিক, এমনকি দৈনিক লক্ষ্য পূরণ করতে হয়। লক্ষ্য পূরণ না হলে বেতন কমে, ইনসেন্টিভ মেলে না, চাকরি হারানোর শঙ্কা তো থাকেই। অনেকে বাধ্য হয়ে নিজের টাকায় পণ্য কিনে লক্ষ্যমাত্রা পূরণের চেষ্টা করেন, যা শেষ পর্যন্ত আর্থিক সংকটে ঠেলে দেয়। সামাজিক জীবনের সংকট। সারাদিন দৌড়ঝাঁপের পর সন্ধ্যায় যখন ক্লান্ত হয়ে বাড়ি ফেরেন, তখন পরিবার বা প্রিয়জনদের জন্য সময় বের করা কঠিন হয়ে যায়। অনেকেই ব্যক্তিগত সম্পর্ক টিকিয়ে রাখতে হিমশিম খান। পরিবারের অভিযোগ, বন্ধুবান্ধবদের সঙ্গে যোগাযোগ কমে যাওয়া, এসব বিষয় তাদের মানসিকভাবে আরও বিপর্যস্ত করে তোলে। মানসিক ও শারীরিক চাপ। চাকরির অনিশ্চয়তা, প্রতিযোগিতা, লক্ষ্য অর্জনের তীব্র চাপ মানসিক স্বাস্থ্যে ব্যাপকভাবে প্রভাব ফেলে। বিষণ্ণতা, উদ্বেগ ও আত্মবিশ্বাসের অভাব অনেক সেলস রিপ্রেজেন্টেটিভের নিত্যসঙ্গী। দীর্ঘ সময় হাঁটা, ভারী ব্যাগ বহন করা এবং অনিয়মিত খাবার খাওয়ার কারণে শারীরিক সমস্যা বেড়ে যায়। তবুও বেঁচে থাকার লড়াই। সমস্ত প্রতিকূলতা সত্ত্বেও সেলস রিপ্রেজেন্টেটিভরা টিকে থাকেন। তাদের পরিশ্রমে কোম্পানির পণ্য বাজারে পৌঁছয়, গ্রাহকদের কাছে পৌঁছায় নতুন নতুন অফার। তবুও তারা থেকে যান উপেক্ষিত। তাদের গল্প আর শোনা হয় না। এই পেশার প্রতি যথাযথ সম্মান এবং সঠিক কর্মপরিবেশ তৈরি করা প্রয়োজন, যাতে সেলস পেশার মানুষেরা আর্থিক ও মানসিক দিক থেকে সুরক্ষিত থাকেন। নয়তো একসময় এই পেশার প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে নতুন প্রজন্ম। আপনার আশেপাশের সেলস রিপ্রেজেন্টেটিভদের প্রতি সদয় হন। আপনার একটি নাও যেন তাদের জীবনকে কঠিন করে না তোলে। সংবাদটি ভালো লাগলে শেয়ার করুন, মতামত জানাতে কমেন্ট করুন।